হ্যালো গাইস, শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি আমি বাপের বাড়িতে, কারণ বাপের বাড়িতে পুজো আছে। আজকে একটা ভালো দিন, শুভ দিন, তো বছরের প্রথম দিন। তাই তোমরা তো আগের ব্লগে দেখেইছো ঘর বানিয়েছে, তো ঘরটা কি আজকে ঘরে ঢুকবে, তো তার জন্য আজকে সত্যনারায়ণ পুজো রেখেছে, তার জন্য আমরা এসেছি। তো ব্রাহ্মণও চলে এসেছে আর আমরা সব রেডি করে ফেলেছি। আর আমি রেডি হয়ে এসেছিলাম, কিন্তু এত গরম লাগছে তাই শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। তো
দেখো বন্ধুরা, ব্রাহ্মণ পুজোর কাজ শুরু করে দিয়েছে। আর এই পুজোতে ঠাকুর লাগে না, ঠাকুর আনতে হয় না। এটা হলো সত্যনারায়ণ পুজো। পুজোটা পুরো ঘটের উপরেই হবে, তো কোনো ঠাকুর লাগবে না। আর দেখো এখানে গেটের সামনে সিঁড়িতে দুপাশে কলা গাছ পোতা হয়েছে, আর এখানে ঘটগুলো বসিয়ে নিচ্ছে। ঠাকুরের যেখানে পুজো হবে সিংহাসন, তো তার সামনেও একটা ঘট বসানো হবে, সেই ঘটের উপরেই পুরো পুজোটা হবে। তো তোমরা দেখতে থাকো।
এসো ঘরে দেখাই তোমাদের। এই ঘরেই পুজোটা হচ্ছে, আসো আসো চলে আসো।
এটা একটু খেয়াল করে দেখো, ব্রাহ্মণ সঙ্গে করে একটা ঠাকুর নিয়ে এসছে, এটা নাকি নারায়ণ ঠাকুর। তো সিংহাসনের উপরে আছে ঠাকুরটা, ছোট্ট একটা সিংহাসনের উপরে। তো আমরা যে আসনটা দিয়েছিলাম সেই আসনের উপর ঠাকুরটাকে বসানো হয়েছে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সাহা গন্ধপুষ্পে ওম সমলাসনায় নমঃ। গন্ধপুষ্পে ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। ওম জ্ঞানস্য অপনস্য সমনস্য ওম জ্ঞানস্য অপনস্য ওম নারায়ণ নমঃ। এত সচেতন বিল্লবিক্ষায় নমঃ স্বস্তি ওম স্বস্তি। এত গন্ধ বিষ্ণবে নারায়ণ ওম জ্ঞানস্য অপনস্য সমনস্য ধন্যস্য স্বাহা। এত গন্ধপুষ্প দুগ্ধ নৈবেদ্যং ওম নারায়ণ ওম জ্ঞানস্য অপনস্য সমনস্য ধন্যস্য স্বাহা। ওম সর্বসর্বমঙ্গল শিবে সর্বাত্ম সাধিব নারায়ণ নমস্তুতে। ওম স্বস্তি ওম ভবন্তি ভবন্তি ওম স্বস্তি। ওম জ্ঞানস্য অপনস্য মনস্য নমস্য স্বাহা। এতদ গন্ধপুষ্প দুগ্ধ নৈবেদ্যং ওম নারায়ণ ওম স্বস্তি ওম তদ বিষ্ণু পরম পদা সদা সর্বমঙ্গল শিবে সর্বাত্ম সাধিব নারায়ণ ওম স্বস্তি ওম বিল্লবিদ্যা ওম তুলসীপত্রায় নমঃ। এতদ গন্ধ বিষ্ণুবে ওম তুলসীপত্রায় নমঃ। ওম জ্ঞানস্য অপনস্য নমস্য স্বাহা। এতদ গন্ধপুষ্প দুগ্ধ নৈবেদ্যং ওম তুলসীপত্রায় নমঃ। এতদ গন্ধপুষ্পে ওম নারায়ণ নমঃ। সচন্দন বিল্লবিক্ষায় ওম নারায়ণ নমঃ। এত বল বিল্লবিক্ষায় ওম নারায়ণ ওম জ্ঞানস্য অপনস্য নমস্য স্বাহা। এতদ গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্যং ওম বিল্লবিক্ষায় নমঃ। এষো প্রজ্বলিত ধূপদীপ নৈবেদ্যং ওম নারায়ণ নমঃ। যোগেশ্বর বিষ্ণুবে ওম নারায়ণ নমঃ। এত সচন্দন বিল্লবিক্ষা ওম নারায়ণ নমঃ।
ওম ব্যানেশ অপনশনশনস্বাহা এতৎ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদা সদা সুরয় দেবী চক্র এতে গন্ধং ওম নারায়ণ ওম ব্যানেশ অপনশনস্বাহা এতৎ গন্ধ বিষ্ণুবে ওম নারায়ণ ওম ব্যানেশ অপনশনস্বাহা এতৎ জগৎ বিষ্ণুবে ওম নারায়ণ এত সম্প্রদান বিষ্ণু ওম বিষ্ণুবে নারায়ণ এতদ্ গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং ওম নারায়ণ এতদ্ মিষ্টান্ন ওম নারায়ণ এত গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং জগৎ বিষ্ণুবে নারায়ণ এতদ্ গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং ফলমিষ্ট বিষ্ণু নৈবেদ্যায় নমঃ এতদ্ গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং ওম ফলমিষ্ট বিষ্ণবে নমঃ এত গন্ধপুষ্পে ওম বিষ্ণুবে নমঃ এতদ্ গন্ধপুষ্প ধূপ ফলমূল মিষ্টান্ন বিষ্ণুবে নমঃ এত গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং জগৎ বিষ্ণুবে ওম গুচ্ছায় নমঃ এতদ্ গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং।
সত্যনারায়ণ পুজো হতে অনেকটাই টাইম লাগে আর প্রায় 2 ঘন্টা ধরে পুজো করছে, তো এতটা তো দেখানো সম্ভব না। তো যতটা ভালো ভালো সিনগুলো আছে তো তোমাদের ততটাই তুলে ধরেছি, একটু দেখো মনোযোগ দিয়ে। পুজো অঞ্জলি সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন যজ্ঞটা করলে পুজোটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এখন যজ্ঞ করা হচ্ছে, বেলপাতা ঘিয়ের মধ্যে চুবিয়ে একটা একটা করে যজ্ঞের আগুনে দেওয়া হচ্ছে আর মন্ত্র বলা হচ্ছে।
নৈবেদ্যং ওম নারায়ণ ওম জয় ওম বিষ্ণু বিষ্ণু পরম পদা সদা সুর দেবী চক্রদং এতদ গন্ধপুষ্প দুগ্ধ নমস্তুতে এত গন্ধপুষ্প দুগ্ধ বিষ্ণুবে নমঃ এত গন্ধপুষ্প দুগ্ধ নৈবেদ্যং ওম বিষ্ণুবে নমঃ এত গন্ধপুষ্পে ওম নারায়ণ ওম স্বস্তিং জবাকৃষ্ণ সর্বমঙ্গলে শিবে সর্বাত্মং সাধিকে শরণত্তং বাকে গৌরী নারায়ণী নমস্তুতে এতদ গন্ধপুষ্প ধূপ নৈবেদ্যং ওম নারায়ণ এতদ গন্ধপুষ্প ধূপ।
পুজো আমাদের প্রায় শেষের দিকেই, আর পুজো কমপ্লিট হওয়ার পরেই আমরা চান জল খেয়ে নিচ্ছি। আর পুজো কমপ্লিট হতে প্রায় 1টা বেজে গেছে দুপুর, তো আমাদেরও সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে আর ব্রাহ্মণ চলে গেছে, তো 5 মিনিট লেট করে তারপরে আমরা প্রসাদ দেখো খাচ্ছি সবাই মিলে। এই পড়িস না রে। তো এখন আমরা প্রসাদ খাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।